এতদিন ধরে তো কষ্ট দিচ্ছে, আবার কোন কষ্ট দেবে? কি দিবি দে, অত নখরা করবি না, আর কি মারিস না, তাড়াতাড়ি দে তো, কি দিবি?
চুমা দিলে হবে না তো? বাঁকা কথা শোনার জন্য আমি আসিনি।
আমার ভালো লাগছে না আর। তুই কি আমাকে বাড়িতে দিয়ে আসবি? আমি বাড়ি যাব, কি বলবি বল তো, কি দেওয়ার দে, তোর জন্য সারপ্রাইজ হচ্ছে, দে।
তাকাচ্ছিস কেন? তাকাবি না, আমি একটু সরবো, সুইচ অফ হয়ে যা। তাকাবি না, তাকা এদিক তাকা, বল বউ হবি আমার। হে হোয়াটস আপ গাইস, কেমন আছো সবাই? ভাই ফাইনালি আজকে ওই দিন এসে পড়েছে, কিন্তু ভাই বুকে ধুক ধুক নিয়ে মনের মধ্যে ব্যথা নিয়ে বেরিয়ে পড়েছি। কি যে হবে ভাই জানি না এখনো, সবই তো ভগবানের উপর ছেড়ে দিয়েছি বন্ধুরা। এখন তো যাচ্ছি by the way, but propose করতে কি লাগে সেটাই জানি না। হ্যাঁ, সর্বপ্রথম মাথায় আসে এটা ফুলের কথা। এখন যাচ্ছি বাজারে, বাজার হয়ে নিয়ে একটা সুন্দর সা গোলাপ লেকে ওকে প্রপোজ করবো আজকে। তোমরা আমাকে অনেক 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 সহযোগিতা করেছো ভাই, মানে একটা কনফিডেন্স বলে না, আমি তোমাদের কমেন্টে অনেক কনফিডেন্স পেয়েছি বন্ধুরা। বাই the way আমার তো একটা ফুল নিতে হবে সুন্দর সা, কি ফুল নেওয়া যায় বলো তো বন্ধুরা? এটা মুম্বাই গোলাপ নিয়ে নেবো কি? ভাই ফুল তো নিয়ে নিয়েছি। এবার কি বলো তো, আমার একটা তেমন একটা কথা বেরোচ্ছে না অ্যাকচুয়ালি, মানে একটু টেনশন হয় না, বুঝতেই তো পারছো। এবার টেনশনে না কথা একটু জড়িয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, মানে বেরোচ্ছে না অ্যাকচুয়ালি কথাগুলো। আর কি আর বলবো, দেখা যাক কি হয়। কলও চলে এসছে ম্যাডামের, হয়তো ম্যাডামই মনে হয়। হ্যাঁ হ্যালো
হ্যালো,
গাইস,
আসবে না নাকি?
হ্যাঁ আমি তো বেরিয়ে গেছি, এই তো, ওই চলে আসো তো, আমার আর দু মিনিট এক মিনিটও লাগবে না যেতে, আসো আসো।
তুমি নিজের টাইম বলে সত্যি তুমি জীবনে টাইম মতো আসতে পারবে না কোনোটা বাড়ি। বলেছিলে কটা বাজে এখন?
আরে সে কোনো ব্যাপার না, আরে অ্যাকচুয়ালি কি বলো তো, আমি ছেলে মানুষ হলেও মানে আমি মেয়ে মানুষদের মতোই থাকি আর কি। আসো আসো আসো।
কেউ পারে না হাসছে।
ই এটা লুকাতে হবে, এটা তো দেখলে হবে না গাইস, এটা লুকিয়ে দেবো বক্সে। ইমা আমার তো ভাইরাস চলে এসেছে মামের থেকে। अभी तो इस गुलाब को इस फ्यूज में रखेंगे। গাইস ডায়লগ দিল না, শুনলে তো ডায়লগগুলো? এই দেখো আমি এসে না কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আসার নামে উদ্দেশ্যে নেই।
Two thousand years later.
এত দেরি হলো, এত দেরি হলো, ডায়লগ তো মারলে আমাকে, ডায়লগ মেরে নিজে দেরি করে ফেলে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দাঁত কেলে লাভ নেই। নামো নামো, গাইস কি দেখছো মুখে? দেখি গোটা হয়েছে নাকি?
এবার বলো তোমার উদ্দেশ্য কি আমাকে ডাকলে?
কিসের উদ্দেশ্য খারাপ?
কি বলবে বলছিলে বলো তাড়াতাড়ি বলো না, কি বলবে?
বলো ফিউচার প্ল্যান, বলো ফিউচার প্ল্যান কি? মানে এখনকার ছেলে মেয়েদের প্ল্যান আলাদা, এখনকার ওই কি করব না করব না, ডাইরেক্ট একবারে কখন বিয়ে করব, কয়টা কি হবে ওইরকম,
কয়টা কি হবে মানে?
কয়টা পুপে হবে। পুপে মানে বুঝো না?
অত পীড়িতের কথা না আমি বলতে পারি না।
তো দেখলেই বোঝা যায়। কয়দিন ধরে যে কুকুরের মতো ট্রিট করছে আমাকে, এর আগের দিন যদি রাগ না ভাঙাতাম আজকে ওই কুকুরের মতো ট্রিট করতাম, ফোন করে বলতাম আমার তো ইচ্ছে নেই, তাও আমার যেতে হবে।
বলো বলো কি বলবা?
তোমাকে একটা জিনিস দেওয়ার আছে,
এতদিন ধরে তো কষ্ট দিচ্ছ, আবার কোন কষ্ট দেবে?
চল আজকে একটা ভালো রকম কষ্ট দেবো, মানে ভালো রকম কিছু দেবো, চলো এক জায়গায় যাই,
হ্যাঁ ওই পার
তার জন্য একটা ভালো জায়গা দরকার, চলো যাই।
কি ব্যাং দিবি মাথার একবারে খিচুড়ি বানিয়ে তারপরে ঝগড়া করে আমাকে বাড়ি পাঠাবি।
চলো মাম দাঁড়িয়ে থেকো না, যাও ব্যাগটা নাও, চলো একটা ভালো জিনিস দেবো আজকে।
তোকে আমি বিশ্বাস করি না।
আবার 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 চেষ্টা মেরে দিলে তো, এ প্রতিদিন প্রতিদিন এক কাহিনী, দেখ তো কোথায় নিয়ে আসে। চ। কোন মেয়ের চুল মানে আমার চুলই?
হ্যাঁ তোমার চুল এত বড়
কোন মেয়ের চুল? আমার চুল তো বড়ই, আমাকে দেখোনি জীবনে?
না।
ই বাবা, না দেখে বিয়ে করতে চাও কি করে ভাই? এই তোমার নাকে পোকা লেগে আছে, দেখি দেখি।
তোর দাবি কি?
দাবি মানে?
তখন থেকে ঘুরিয়েই যাচ্ছিস, একবার এখানে চলো, একবার এখানে চলো, একবার এখানে চলো, মানে কি? What is your problem?
Confidence পাচ্ছি না, কনফিডেন্সের জন্য ঘোরাচ্ছি, তোর মাথায় এখন ক্যালকুলেট হবে না এইসব। আরে শোন, সে বিষয়টা সেটা নয়, আমি একটা বিষয়টা হচ্ছে আমি একটা সুন্দর জায়গায় তোকে
তাহলে বিষয়টা কি? খোলসা করে কথাবার্তা বলো। কি দিবি দে, অত নখরা করবি না।
কি
কি দিবি বলছিলি দে,
দেবো তো,
কি দিবি?
চুমা দিলে হবে না?
তুই কি দিবি নাকি আমি বাড়ি যাব? দে না রে।
আমি আমি দেবো তো, দাঁড়া ওয়েট করতে হবে তো।
না আমি পারছি না ওয়েট করতে, অচেনা ব্যক্তির জন্য অত সময় দিতে পারবো না।
অচেনা ব্যক্তি মারিয়েছে আমার। তোকে একটা কোশ্চেন করছি, তোর নামটা মাম কেন? এটা মানে কোন মাম? মাম মানে কি মাছ না মাংস? মানে মাছ মাংসর মাম?
না, মাম হচ্ছে ডাক নাম।
তো মামের অর্থ কি বল?
নামের অর্থ
এ দেখ বলতে পারছিস। আমার নামের অর্থ জিজ্ঞাসা কর।
ত্রিশিত মানে
মানে না, হ্যাঁ তৃষিত মানে যার মধ্যে তৃষ্ণার্ত ভাব আছে। আমি বলতে পারলাম তো? নে এবার তৃষ্ণা মিটাই দে।
তুই কি আমার সাথে আড্ডা মারছিস? কি দিবি দে,
না আর একটু মুড খারাপ কর, কান্নাকাটি কর, রাগ কর, তারপর তো দিতে পারি।
আর কি মারিস না, তাড়াতাড়ি দে তো, কি দিবি?
তো বাঁকা কথা শোনার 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 জন্য আমি আসিনি।
ও
ও মাই গড, তো লেগেছে, রক্ত বেরোচ্ছে, হসপিটাল যাবি? অ্যাম্বুলেন্স ডাকবো?
আমি এখানে তোকে পেটের ভিতরে দুখানা কোপ মারি মেরে বলবো হসপিটাল যাবি, ব্যথা করছে, রক্ত বেরোচ্ছে।
হুম চ বাই চ। এমনি আনলাম তোকে, ঘোরাচ্ছিলাম যে এখানে চ ওখানে চ, দেখি তোর মুডটা কেমন হয়।
তুই ইয়ার্কি মারছিস আমার সাথে?
আমি আর কি মারছি না তোমার সাথে, কিন্তু তোর একটু মানে স্টপ থাকতে হবে, নাক কান মুখ বন্ধ রাখতে হবে।
আমি চলে গেলাম। আমাকে পুরো সুইচ অফ করে দে, সুইচ অফ করে দে, সুইচ অফ করে দে। আমি বাড়ি যাব, কি বলবি বল তো, কি দেওয়ার দে।
কি দেওয়ার দে মানেটা কি?
তোর জন্য সারপ্রাইজ হচ্ছে, সারপ্রাইজ হচ্ছে, সারপ্রাইজ হচ্ছে, দে।
সারপ্রাইজ তো দিচ্ছি, এদের সানসেট দেখ কত সুন্দর সানসেট হচ্ছে এখানে।
এই তুই আমাকে বাড়ি দিয়ে আয় তো, আমার পছন্দ হচ্ছে না তোকে।
সেলফ কনফিডেন্স দরকার। গাড়ির যেমনি সেলফ হয়, আমার একটা সেলফের বুটাম লাগবে, ওটা মারবো যা ঝাটাক করে হয়ে যায়।
বিড়ি খেয়ে আয়গা, দেখবি সেলফ কনফিডেন্স চলে আসে।
সুইচ অফ হ, সুইচ অফ হ, তাকাবি না একদম। তাকাচ্ছিস কেন? তাকাবি না, আমি একটু সরবো। সুইচ অফ হয়ে যা,
হুম
তাকাবি না, তাকা তাকা, এদিক তাকা।
কি?
শোন,
আচ্ছা শুনছি, বল।
আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার বউ হতে রাজি? বলো। এ হাসছিস কেন? বল বল, বউ হবি আমার?
হুম না।
ফুলটা আগে নেওয়া দরকার। বউ হবি আমার?
না,
সবাই বলে আমার গার্লফ্রেন্ড হবে নাকি, আমি তোকে ডাইরেক্ট বউয়ের প্রস্তাব দিলাম, দেখ একটু ভেবে চিন্তা করতে পারিস।
নিজের মন থেকে দিলে নাকি কারোর কেউ বলেছে?
আরে আমি কারোর মন থেকে কেন দেবো, আমি নিজের মন থেকে সেলফ কনফিডেন্স, বুকে এখনো না ঠাস ঠাস দুক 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 করছে। ভাই আমার দিল, আমার দিল, আমার দিল, আমার মন, মন পিছনে তাকা, পিছনে দেখ আমার মনটা, মনটা ভাই, আমার মনটা নে, তাড়াতাড়ি নে ভাই, আমার মনটা নে ভাই, মন ভাই, এটা আমার মন।
আমার তোর মনে এত বড় হলো কি করে? তোর মনে এত বড়।
না না শোন শোন, আমার মন বড়ই, বুঝলি তো, তুই অ্যাকচুয়ালি দেখতে পাইস না তো, আজকে আমি নিয়ে এসেছি।
হুম
ও মা, বলার আগে ধরে ফেললি।
হুম বল, কোথা থেকে কে বলেছে আর দিয়ে আমাকে প্রপোজ করলো?
কোথার থেকে বলেনি, self self confidence, self button, self গাড়ি সেলফের মতো, হ্যাঁ মেরেছি আর সার্চ করে প্রপোজ হয়ে গেছে। দেখ সারা জীবন এরকম হাসতে থাকবি যদি আমার বউ হসতো। দুই দিন আগেও
টিকটিকি টিকটিক করলো।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়।
দুদিন আগে যে পালিয়ে বিয়ে করার কথা বলেছিলি, মনের কথা না বোঝাতে পারলেও তোর মনের কথা কিছু হলেও বুঝেছিলাম, আর বুঝেছিলাম দেখেই এই প্রতিশ্রুতি আমার নেওয়া।
হুম হুম হুম
সেদিন যদি তোর মনের কথা আমি না বুঝতাম, আজকে আমি প্রপোজাল দিতাম না, কারণ আমি জানি প্রপোজাল দিলে সেটা রিজেক্ট হলে বন্ধুত্ব পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। আমি জানি কিছু না কিছু হলেও আমি তোর কাছে রিটার্ন একটা জিনিস পাবো, যার কারণে আমি প্রপোজালটা দিলাম। বল এবার তোর মতামত
ঠিক আছে,
বল।
বললাম তো ঠিক আছে।
ঠিক আছে বললে তো হবে না,
তো কি বলতে হবে?
ওই যে বললাম বউ হবি নাকি আমার, বল।
হুম হবো।
শোন আজ বাকি কথা থাক, বেরিয়ে যাই বেড়াতে।
কাঁদছিস কেন?
কিছু না,
কাঁদছিস কেন? এ কি কাঁদছিস কেন?
না এমনি ইমোশনাল হয়ে গেছে। বল।
কাঁদছো কেন? তুই যখন ইমোশনাল আসছে তাহলে দুই দিন আগে আমাকে ডাইরেক্ট বলতে পারতি, পালিয়ে বিয়ে।
আমি কেন বলবো?
আমি কেন বলবো মানে? সবসময় কি ছেলেরাদের বলতে হবে?
হুম, না
মেয়েরা বললে কি হয়? দুই দিন আগে কত একা বেঁকা তেরা বেঁকা তিলিবিলি করে যে বুঝাতে চেয়েছিস, আমি কি বুঝি না? আমি তো ভাত খাই, বুঝবো তো।
বুঝে নিয়ে ঘুরিয়েছিস।
বুঝে নিয়ে ঘোরাইনি। আমি দেখলাম তুই আমাকে কত ভালোবাসিস। সেই দিন রাস্তায় বেরোলাম, সাইকেল নিয়ে পাক খেলি, আমিও পেছন পেছন পাক খেলাম। পরের দিন ডাক দিলি, ওইখান থেকে আজকে কোথার থেকে কোথায় চলে আসলাম। যেদিন প্রথম দেখেছিলাম সেদিন থেকে কিছু না কিছু ছিল, কিন্তু তুই আমাকে অনেকটাই এগোতে সাহায্য করেছিস। তোর আঁকা বাঁকা কথা হলে কি হবে, তেরা বাঁকা কথা বলে নিয়ে আমাকে অনেক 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 সাহায্য করেছিস। আর চুমা দিয়ে বাড়ি যাই।
ডায়লগ।
ডায়লগ কেন? একটা চুমা পাবো না কেন? কেন?
আমার সেলফ কনফিডেন্স নেই তাই।
সো ভাই বলো এবার তোমাদের ভাই পেরেছে তো? গাইস কমেন্ট করো। জীবনে প্রথমবার বন্ধুরা, জীবনে প্রথমবার আমি মহাভারত জয় করে ফেলেছি। ও হ্যাঁ, বাই the way, এবার মামকে নামিয়ে দিয়েছি বাড়ির সামনে, কারণ অ্যাকচুয়ালি আমি বাড়ির সামনে নেমে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ও নামলো, নেমে যা বলো আসি তাহলে। ও তো লজ্জায় চলে গেল, আমিও কথা বলতে পারলাম না, মাথা নিচু করে আসছি তাহলে বলে বলেই কাটিং। লজ্জা লজ্জা তো করবে, এবার আমি তো লজ্জা পাচ্ছি, আর মেয়েদের কথা তো বুঝতেই পারছো ভাই কীভাবে লজ্জা পাচ্ছে। আমাদের ভাই ফাইনালি করে ফেললো কাজটা, তো কমেন্টে জানিও। সো বন্ধুরা ভিডিওটা করছে এখানে শেষ, আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টিল then bye bye, tata.